ধরো। ও ইয়া এ সরিষা তুলতেছে। ও বাড়ি ইয়া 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 ইয়ে কো ভারী লাগে না তো।
আমাদের ধান, মাছ এবং তেল কোনোটাই কিনা লাগে না। দেখতে পাচ্ছেন এটা আমাদের সরিষা ক্ষেত, আর আমরা এখান থেকে সারা বছর যে খাঁটি সরিষার তেল তা পেয়ে থাকি। আর এখন কিন্তু আমাদের যে ছেলে বুরাক, সেও আমাদের কাজের সাথে খুবই সহযোগিতা করে।
ফুল গো। হ্যাঁ, সরিষা সরিষা ফুল দিয়ে বড়া খাবা? বুরাক সরিষা ফুল তুলতেছে, সরিষা ফুল দিয়ে বড়া খাবে। বাবাই কে খাবে? তুমি খাবে?
অলরেডি সরিষা কিন্তু পেকে গিয়েছে, এখন তোলার সময়। আর আমরা দেখতে পাচ্ছেন এগুলা পেকে গেছে।
ঠিক আছে, এখন সরিষা তোলা হইতেছে।
আর আমার বাবা অলরেডি সরিষা তুলতেছে।
আমার ছেলে সরিষা তুলবে, এখান থেকে খাঁটি সরিষা পাওয়া যায়।
আজকে আমার ছেলেকে নিয়ে আসছি সাথে, সেও আমাদের সাথে কাজ করবে। মানে গ্রামের ছেলে যেহেতু, তাকে সবকিছু শিখতে হবে, আর সেগুলা করতে খুবই আগ্রহ পায়, না আগ্রহের সাথে করে।
ধরো, ও ইয়া এ সরিষা তুলতেছে। নীরব
দেখতে পাচ্ছেন আমরা খেতে আসছি, আর সেও তো বাবার সাথে আসবেই। তাই আমি আমার বাবা আর আমার ছেলে নিয়ে সরিষা তুলতেছি, দেখেন। আর গ্রামের যে বাচ্চারা এগুলা কিন্তু করে সে খুবই আনন্দ পায়। আর স্পেশালি যখন আমার আমি কোথায় যাব সে তো অবশ্যই আমার সাথে যাবেই যাবে। তো আজকে আমাদের সাথে সরিষা তুলতেছে এবং সে ফার্স্ট টাইম সরিষা তুলতেছে। আগে তো ছোট ছিল, এবছর মোটামুটি বড় হয়েছে। আর এই কাজগুলো করে তার খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন একটা কৃষকের ছেলে, একটা কৃষক কৃষক ভাব, ঠিক আছে।
সরিষা
আসলে বর্তমানে এমন একটা সময় আসছে যে আপনি যাই করেন, আপনার যদি কৃষিকাজে কিন্তু হিউজ পরিমাণ পয়সা রয়েছে। আপনি যদি চান, ইচ্ছা করলে আপনার ফ্যামিলিকে ভালোভাবে হালালভাবে আপনি কৃষিকাজ করে সংসার চালাতে পারবেন।
কি সবাই কি কষ্ট লাগে? রাখো রাখো, জমা রাখো, জমা রাখো,
কারণ বর্তমানে সব জিনিসের দাম কিন্তু প্রচুর।
সুন্দর করে রাখতে হবে তো, বাস করে রাখতে হবে।
আর যদি ভালোভাবে ফলন করা যায়, অল্প জমিতে হিউজ পরিমাণ কিছু চাষ করা যায়।
এটা তো
দেখেন আমাদের এই সরিষা ক্ষেত থেকে কিন্তু আমরা সারা বছরের যে তেলের চাহিদা, আমাদের কিন্তু ভেজাল তেল খেতে হবে না। এই সরিষা থেকে, খাঁটি সরিষার তেল থেকে সবকিছু, বদ্দা থেকে শুরু করে আহ তরকারিতে সবকিছু কিন্তু সরিষা ইউজ করা হয়।
হ্যাঁ, তুমি তো কতক্ষণে সব ক্ষেত তুলে আলবা গো বাবাই সরিষা।
আর অন্য অন্য তেলের যে দাম, সেই ক্ষেত্রে সরিষা নিজে করতে পারলে সরিষা পেলেন, এবং সরিষার তেল থেকে মানে যে আহ খোল তৈরি হয় তা মাছে খাওয়ানো হয়। আর যে এই যে আঁশগুলো রয়েছে বা যে চারাগুলো রয়েছে অলরেডি বাড়ানো শুরু করে দিয়েছে।
কি বাবা রে বাবা, সরিষা ব্যাগ তুলে আলতাছে বাবাই। আরো জোরে, আরো জোরে। ও সব বাড়ি আর শেষ। বাবাই তো আসলো, সব বার করে আলছো গো। ই আরে বাবা,
যেহেতু নিজেদের দোকান রয়েছে সেখানে আমার সময় বেশি যায়, কিন্তু ছেলের সাথে একটু কাজ করলে ভালো লাগে। তাই সকাল সকাল আমরা নিজে শুরু করলাম এই সরিষা বাড়ানোর জন্য। আর মানে দেখতেই পাচ্ছেন আমার বুড়াকে কি পরিমাণ যে পারিতেছে তা বলার বালে। আর সে এত খুশি এগুলা কাজ করে, মানে তার বিরক্ত লাগে না, কষ্ট লাগে না, ঠিক আছে। হিউজ পরিমাণ কাজ করতে পারে, আর সে এতে খুব খুশি হয় আর পারতেও আছে, ঠিক আছে। ছোট বাচ্চা হলে কিন্তু যখন বাড়ি দেয় সে কিন্তু অনেক জোরে জোরে বাড়ি দিতেছে এবং সরিষা থেকে থেকে সরিষা কিন্তু বের হতেছে, ঠিক আছে। দেখেন মানে সে আছে। যাই হোক, আহ তো ছেলেকে নিয়ে কাজ করার মজা আলাদা, যদিও সেটা কিন্তু আমাদের পেশা না, জাস্ট শখের বসে করতেছি। তো যাই হোক, দেখতেছেন এগুলো আমরা টোটালি কিন্তু ওয়াশ করাইয়া, মানে নিজেরা যেহেতু খাবো তাই ওয়াশ করে নিলাম। এবং এগুলো ওয়াশ করানোর পরে আমরা কিন্তু রোদে শুকাবো, এবং রোদে শুকানোর পরে একবারে ফ্রেশ হয়ে যাবে এবং ফ্রেশ হওয়ার পরে কিন্তু আমরা এটা ভাঙাবো। আর এইখানে যে তেলটা পাবো এটা কিন্তু একবার খাঁটি সরিষা, এগুলো আর ভর্তা বলেন, শরীরে লাগান আর তরকারিতে করেন, সব ক্ষেত্রে কিন্তু খাঁটি পেলেন। এই দেখেন এগুলো শুকানো হচ্ছে, কিন্তু মনে হয় শুকানো হয়ে গেলে আমরা ভাঙাবো। তো এখনো প্রায় শুকানো হয়ে গেছে, আর আমরা নিয়ে আসছি আজকে এই ভাঙানোর জন্য। দেখতে পাচ্ছেন মেশিনে এগুলো কিন্তু ভাঙানো হচ্ছে। এই যে একটু তেল পড়তেছে, আর এগুলো আলাদা হয়ে যাচ্ছে, খোলে আলাদা হয়ে যাচ্ছে। এই যে হিউজ পরিমাণ তেল পেয়ে গেলাম। সকলকে ধন্যবাদ।